আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
হঠাৎ শাকিব খানকে কাছে পেয়ে উচ্ছ্বাসিত কলকাতার জনপ্রিয় নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্তা। হঠাৎ শাকিবকে কাছে পেয়ে সেই মুহূর্ত ক্যামেরা বন্দি করে ভক্তদের সাথে শেয়ার করতে ভুললেন না। ছবিগুলো পোস্ট করে ঋতুপর্ণা লিখেছেন, আমার প্রিয় বন্ধুদেরকে নিয়ে ডাবরুর প্রচারে গেছিলাম। হঠাৎ করেই বাংলাদেশের সুপারস্টার বন্ধু শাকিব খানের সাথে আমার দেখা হয়ে যায়, যেটা খুবই আনন্দদায়ক ঘটনা ছিল। সে কলকাতায় শুটিং করছে একটি চলচ্চিত্রের জন্য, আর হঠাৎ করেই আমার সাথে তার দেখা হয়ে যায়। ছবিতে দেখা যাচ্ছে শাকিব খানের সঙ্গে ছবি তুলেছেন ঋতুপর্ণা। ছবিতে ঋতুপর্ণা ও শাকিব খানকে একসঙ্গে দেখা গেছে। এছাড়া ঋতুপর্ণার বন্ধুদের সঙ্গেও ছবি তুলেছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। এদিন শাকিব খানকে দেখা গিয়েছিল 3 কোয়ার্টার প্যান্ট এবং একটি গেঞ্জিতে। বর্তমানে তিনি তুফান সিনেমার শুটিংয়ের জন্য কলকাতায় অবস্থান করছেন, আর সেখানে হঠাৎ করে ঋতুপর্ণা সেনের সঙ্গে দেখা হয়ে যায় শাকিব খানের। তাই তো বাংলাদেশের সুপারস্টারের সাথে ছবি তোলার সুযোগ হাতছাড়া করলেন না ঋতুপর্ণা সেন, এবং সেই সাথে শাকিবকে দেখতে পেয়ে কতটা উচ্ছ্বাসিত এবং তার প্রতি ভালোবাসা প্রকাশ করে স্ট্যাটাসও দিলেন।